আবারও খবরে উঠে এলো উত্তরাখণ্ডের নাম। দু হাজার বাইশ সালে উত্তরাখন্ডে অঙ্কিতা ভান্ডারী নামে এক যুবতীকে অত্যাচার করে খুন করা হয়। আর এর তদন্ত করতে গিয়ে বিজেপির এক জাতীয় স্তরের নেতার নাম উঠে আসে। সেই নেতাকে আটক করার জন্য এবং নির্যাতিতার পরিবারকে ন্যায় বিচার পাইয়ে দিতে সোচ্চার হয়েছে মহিলা কংগ্রেস। সর্বভারতীয় মহিলা কংগ্রেসের নেতৃত্বের নির্দেশে সোমবার ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের উদ্যোগে আগরতলায় কংগ্রেস ভবনের সামনে এই ইস্যুতে বিক্ষোভ প্রদর্শন করা হয়। তাতে উপস্থিত ছিলেন প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী সহ অন্যান্যরা। প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী এই নেক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানান এবং দোষী নেতাকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন।
উত্তরাখণ্ডে অঙ্কিতা ভান্ডারী উনিশ বছরের এক কন্যাকে যে উত্তরাখণ্ডে সে পরিবারকে আর্থিক দিকে সাহায্য করতে সে এক রিসোর্টে রিসেপশনিস্টের কাজ যে নিয়োগ ছিল এবং সেই রিসোর্ট ছিল উত্তরাখণ্ডেরই এক বিজেপি নেতার ছেলের। তো সেখানে তাকে জোরপূর্বক এক ভিআইপি, মানে ভিআইপি মানে বিজেপির কর্মকর্তাকে সার্ভিস দেওয়ার জন্য ওর উপর জোরপূর্বক বল প্রয়োগ করা হয়েছিল। যখন সে এটা করতে নারাজ হয়েছে, তাকে জঘন্যভাবে অত্যাচার এবং হত্যা করা হয়েছে।